বন্ধুরা, আজকের রেসিপি চিকেন কষা। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। দশ থেকে পনেরোটা কাঁচা লঙ্কা ধুয়ে দিয়ে দিলাম মিক্সির জারে। চার টুকরো আদা দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের রসুনকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করেছি, ভালো করে ধুয়ে জল ছড়িয়ে তেলে দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাল লাল করে আলুটাকে ভাজতে হবে। আজকে রবিবার বন্ধুরা, সেই জন্য স্পেশালি একটু আলাদা চিকেন কষা, একটু প্রসেসটা চিকেনের আলাদা। ফুল ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। খুবই ভালো হয় এই চিকেন কষাটা। এইভাবে যদি বানান, ভাত, রুটি, লুচি, পরোটা সব দিয়ে খেতে ভালো লাগে। এবার ওই তেলে দিয়ে দেবো, আলুটা কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, চার পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। চারশো গ্রাম পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। যেহেতু এখানে এক কেজির ওপরে চিকেন আছে, তাই আমি চারশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতেও সুবিধা হবে আর পেঁয়াজটা নরমও হয়ে যাবে। আপনারা যতটা মাংস থাকবে সেই বুঝে মশলাটা অ্যাড করবেন। এবার লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেব। দু মিনিট মতো আদা রসুন বাটাটা কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপরেও এই শুকনো মশলাটা দেওয়ার পরেও কিন্তু এক মিনিট মতো কষিয়ে নেব। সব মশলা টোটাল চার চার মিনিট মতো কষিয়ে নিলাম। তারপরে মাংসটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেবো। দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট মতো। পাঁচ থেকে ছ মিনিট মতো চিকেনটা কষানো যখন হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এক চামচ দিলাম, কালারটা যাতে সুন্দর হয়। এবার লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার এখানে দেড়শো গ্রাম টক দইকে ফেটিয়ে দিয়ে দেবো, কারণ মশলা খুব ভালো কষানো হয়ে গেছে আলুর সাথে চিকেনের সাথে। তখন দেড়শো গ্রাম টক দই ব্যবহার করলাম। ভালো করে ফেটিয়ে গ্যাসটা এই সময় লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে, তা নাহলে টক দইটা কিন্তু কেটে যেতে পারে। বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। যখন তেল ছেড়ে দিয়েছে তার মানে পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দু কাপ জল অ্যাড করে দেবো। চিকেনটা আলুটা সেদ্ধ হতে হবে, সেই জন্য দু কাপ জল দিয়ে দিলাম।
আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন হবে সেই বুঝে আপনারা জলটা দেবেন। দু কাপ জল দিয়ে এবার গ্যাসের ফ্লেম এই সময় হাই করে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলে তারপরে গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। অসাধারণ একটা কালার এসেছে বন্ধুরা, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। ভাত, রুটি, লুচি, পরোটা, বিরিয়ানি সব দিয়েই কিন্তু খেতে পারবেন। ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দশ মিনিট রেখে দেবো। আর একটা মশলা করে নেবো। আমন্ড বাদাম তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি আর চার থেকে ছ চা চামচ পোস্ত একটা মিহি পেস্ট করে চিকেনে দিয়ে দেবো। দশ মিনিট পরে চিকেনের ঢাকাটা খুললাম। এবার বাদাম বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে দেবো, কারণ একটু বেশি গ্রেভি লাগছে, আর একটু গ্রেভিটা ফুটিয়ে নেব। যেহেতু এটা চিকেন কষা বানিয়েছি তাই বেশি গ্রেভি রাখা যাবে না। হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের হাতের সামনে যদি গুঁড়ো গরম মশলা না থাকে আপনারা বেটেও দিয়ে দেবেন। এবার আর একটু গ্রেভিটা ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়ে একটু মাখা মাখা করে নেব। তারপরে গ্যাস অফ করে দেব। বন্ধুরা, এইভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখুন, এক কথায় অসাধারণ। ছোট বড় সকলেরই খেয়ে ভালো লাগবে। এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম, তাহলে টেস্ট ব্যালেন্সটা ভালো হবে। চিনিটা যদি আপনাদের পছন্দ না হয় দেবেন না। চিনিটা দেওয়ার পরও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুললাম। এই গ্রেভিটা আমি রেখে দেবো, কারণ এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে, বসে যাবে। কয়েকটা ওপর দিয়ে গোটা কাঁচা লঙ্কার একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা একটা সুন্দর ফ্লেভারের জন্য। বন্ধুরা, রেসিপি একদম কমপ্লিট। কেমন রেসিপিটা লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।